সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর ব্যাংক জব নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বর্তমান শাহজালাল ইসলামী ব্যাংক একটি সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠান। এই আর্থিক প্রতিষ্ঠানে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এবং probationary officer. তো এখানে শোনা গেছে বহু ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার বা প্রবেশনারি অফিসারে বহুল সংখ্যক লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে এই নিয়োগ সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করব এবং কীভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত বিষয় খুঁটিনাটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধব এবং কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে শাহজালাল ইসলামী ব্যাংক P L C management training officer এবং probationary officer দুটি পদে বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই পদগুলোতে আবেদন করতে আপনাদের যে শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে এডুকেশনাল যে লেভেল উল্লেখ করে দেওয়া আছে তা হচ্ছে এসএসসি ও লেভেল এবং এইচএসসি এ লেভেলে ইকুইভ্যালেন্ট যা বলা আছে। ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে C G P A four point seven out of five এবং minimum four, one B in one level and minimum one A and one B in B level A level. তোমাদের এখানে আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, যারা ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার আবেদন করবেন তাদের এসএসসি এবং এইচএসসিতে যারা ফাইভে পরীক্ষা দিয়েছেন তারা ফোর পয়েন্ট সেভেন ফাইভ পেলে আপনারা আবেদন করতে পারবেন এবং প্রবেশন অফিসার যারা আছেন তারা C G P A four point five zero out of ফাইভে পেলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে বলা হয়েছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে থ্রি পয়েন্ট ফাইভ জিরো ফোরের মধ্যে এবং থ্রি সিজিপিএ ফোর পেতে হবে আউট অফ ফাইভের মধ্যে এবং প্রবেশন অফিসারে সিজিপিএ থ্রি এবং ফোর ফোরের মধ্যে থ্রি পেতে হবে এবং ফাইভের মধ্যে ফোর পেতে হবে। এই হচ্ছে আপনাদের ইকুইভ্যালেন্ট যে আপনাদের কি কি যে যোগ্যতা লাগবে সেই পয়েন্টের একটা বিবরণ আমি বলে দিলাম। তো এখানে অবশ্যই বত্রিশ বছরের মধ্যে হলে আপনার অবশ্যই বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন এবং ideal candidate should be help motivated conversation with M S Office এবং must have willingness to work anywhere in the country. তো বন্ধুরা, এখানে দেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কাজ করার মনোমানসিকতা থাকতে হবে। তো বন্ধুরা, এই পদগুলোতে আবেদন করার পরে যে সুযোগ সুবিধা পাবেন তা হচ্ছে স্যালারিটা উল্লেখ করে দিচ্ছি। এমটিওতে আপনাদের মান্থলি স্যালারি পাবেন উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এবং to be confirm first executive officer পদে পদোন্নতি হলে আপনার seventy one point five hundred টাকা বা একাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি মাসে পাবেন এমটিওতে। তো এরপর probationary officer যারা আছে পিও, তো এখানে পিওতে পাবেন মান্থলি গ্রোস স্যালারি আপনার কনফার্মেশনের আগে আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সাকসেসফুলি কনফার্মেশনের শেষের পরে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অফিসার হিসেবে বাউন্ন হাজার নয়শো পঞ্চান্ন টাকা আপনারা পেয়ে যাবেন। তো এখানে প্লেসমেন্ট পলিসি আছে, selected candidate must have if any branch বা অফিস, কাজ করার মানসিকতা থাকতে হবে এবং আপনাদের commitment to serve, we want to commitment to serve Shahjalal Islami Bank, minimum পাঁচ বছর কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই কমিটমেন্টে যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের কাজ চাকরি কনফার্মেশন হবেন সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে। তো এই সমস্ত প্রক্রিয়া শেষ করতে হবে আপনাদের আগামী সাত এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে। শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির যে পার্সোনাল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনাদের নির্ভুলভাবে আবেদন ফর্মটি পূরণ করে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে সম্পূর্ণ বিনামূল্যে। তো এখানে কোনো কোনো ধরনের টাকা আপনাদের লাগবে না আবেদন করতে। তো সকলে ভালো থাকবেন, সবাই সুন্দরভাবে আবেদন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।